হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ময়মনসিংহ সিটিতে কয়েকটি রিসোর্ট রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে সিলভার ক্যাসেল। আপনাদেরকে সিলভার ক্যাসেল পরিবেশ দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে ভিতরে নিয়ে যাব। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আসতে চান অবশ্যই ময়মনসিংহ শহর থেকে পশ্চিম দিকে বিজিবি রোডে 2 কিলোমিটার মাত্র। এখানে অটো দিয়ে 20 টাকা দিয়ে আসতে পারবেন। ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে অবস্থিত নতুন কাপলদের জন্য একটি সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা রয়েছে এখানে। সেখানে কি নেই? সুইমিং পুল, মনোরম পরিবেশ, দেশি বিদেশি খাবার। এখানে ঢুকতেই প্রবেশ মূল্য 300 টাকা। একদিন এক রাত্র থাকলে কাপল 7000 টাকা নিম্নে, উপরে হচ্ছে 30,000 টাকা। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।